সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসি টপনস jambu কনডম 3। এটা একদম ইনটেক একটি প্যাকেট এবং অরিজিনাল চায়না একটি কন্ডম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চায়নার লোগো এবং হচ্ছে টপনস কোম্পানি 7 ইঞ্চি এবং 6 ইঞ্চি 7 ইঞ্চি, এটা দুইটা সাইজ হয়। যাদের লিঙ্গটা একটু ছোট চাচ্ছেন বড় বানাইতে, যারা একদমই লিঙ্গ নিস্তেজ হয়ে গেছে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি বেস্ট একটি প্রোডাক্ট। এটা দেখতে পাচ্ছেন কতটা শাইন আর কতটা উন্নত মানের সিলিকনের তৈরি। এটার মাধ্যমে আপনার লিঙ্গটা যদি 4 ইঞ্চি বা 3.5 ইঞ্চি থাকে সেক্ষেত্রে আপনি 6 ইঞ্চি বানাতে পারবেন এবং যার 4 ইঞ্চি 4.5 ইঞ্চি আছে সে কিন্তু এটাকে 7 ইঞ্চি হিসাবে ব্যবহার করতে পারবেন। ডায়াবেটিক্সের সমস্যা আছে এবং হস্তমৈথুনের কারণে একদমই যৌন অক্ষম হয়ে গেছেন, তাদের জন্য কিন্তু এই জাম্বু 3টা খুবই একটি ভালো প্রোডাক্ট। এটার মানটা কিন্তু খুবই ভালো। এটা মাথার দিকে 1.5 ইঞ্চি ভরাট আছে এবং নিচে আছে এটা লক। যারা লক সিস্টেম কন্ডম চাচ্ছেন এই কন্ডমটা কিন্তু তাদের জন্য একটা বেস্ট কন্ডম। এখান থেকে হচ্ছে আপনার জিনিসটা প্রবেশ করাবেন, আপনার টুনটুনিটা এখান থেকে প্রবেশ করাবেন এবং আপনার যে বিচি দুইটা অন্ডকোষ এখান থেকে লক করাবেন। এটা টান দিলে অন্ডকোষটা এখানে লক হবে আর এখান থেকে আপনার জিনিসটা প্রবেশ করাবেন। প্রবেশ করানোর পর আপনি এটাকে জেল মাখিয়ে কাজ শুরু করবেন। এটার মাধ্যমে আপনি 15 থেকে 20 মিনিট 25 মিনিট সময় অতিরিক্ত পাবেন। তো যারা একদমই ভয় পাচ্ছেন স্ত্রী সহবাসে তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও অর্ডার করতে পারেন। তো কোয়ালিটিটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন কতটা স্ট্রং এবং কতটা বলে। যাদের লিঙ্গ 5 ইঞ্চি আছে তারাও পড়তে পারেন, যেহেতু এটা রাবারের সিলিকন, এটা বলবে। তো আপনারা চাইলেই এটা ইউজ করতে পারবেন। এটা 1 থেকে 1.5 বছর খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের শেষে ওয়াশ করে আপনি শুকনা কাপড় দিয়ে মুছে রাখলেই এটা কিন্তু 1 থেকে 1.5 বছরে কিছু হবে না।